কি করে করব বসবাস সকাল থেকেই আবার হৃদয় জুড়ে প্রখর তৃষ্ণা বুক পড়ে যাচ্ছে অনবরত ভাদ্রের জলধারা মুছতে ব্যর্থ হবে এই দাও দাও তেষ্টা জোড়াতে বনপড়া সিংহলা হরিণের মতো অসহায় দিচ্ছে থাকাই দিন নেটের মতো খেকে ওঠে রোদ আমাকে ভাবছে কাবাব রূপে দুচোকে ক্ষুধার্থ পশুর জটর জ্বালা পথে পড়ে তার ঘোড়ার কমকাল দুঃখ গাছের ডালে ঝুলন্ত বেজার সাপ বাড়িতে লুণ্ঠিত পুরো রক্ত পোশাক আর অতিকায় ময়ু কাটা আমাকে ভয় দেখাচ্ছে বছর খেয়ে বারবার বাড়িতে মুখ তুলে বলি আমার চোখের তৃষ্ণা আর বুকের তৃষ্টি আগে আত্মনাত করে মরা নদীর মতো আজ তোমাকে দেখার সঙ্গেই হৃদয়ের দুপুল ছাপে যে গোটে তৃষ্ণা নিবে জলবায়ুতা আমাদের দুজনে দুটি হাত পর স্বচ্ছ মন ধারে ভাসতে আমার মুখে আনন্দ সে ঝাঁপা দেখতে মুগ্ধ হলে কয়েক মিনিট পরেই আমার মুখে বিষণতা রুখি ঝুঁকি দেখে তোমাকে তোমাকে স্পর্শ করার মন খারাপের নীলা আঙ্গুল তুমি আমার ভীষণ উৎস জানতে চাইলে আমি আমার অসুস্থতা কবর উচ্চারণ করি অথচ তোমার কদিন এখানে দেখতে পাবো না ভেবেই আমার হৃদয়ে লুটে লুটি আহত দলের মতো তোমাকে আবার দেখার জন্য নিরুপায় হয়ে আমাকে অপেক্ষা করতে হবে আরো সাত দিন এই দীর্ঘ প্রতীক্ষার নিষ্করণ ঘরে কি করে করবো বসবাস